ঘাটালের সাংসদ দেবকে না জানিয়েই অনুষ্ঠিত হয়ে গেল ঘাটাল উৎসব ও শিশু মেলার গুরুত্বপূর্ণ মিটিং। এই মিটিংয়ে গঠন হলো নতুন কমিটি। নতুন কমিটিতে সভাপতির পদ থেকে বাদ দিয়ে দেওয়া হলো ঘাটালের মহকুমা শাসককে। একই সাথে নতুন কমিটিতে রাখা হয়নি সাংসদ দেবকে। প্রসঙ্গত, ঘাটাল উৎসব ও শিশু মেলা হলো পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় মেলা। সেই মেলার জন্য আজ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে। কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী আঠাশে নভেম্বর ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেবের উপস্থিতিতেই এই মেলার প্রস্তুতি সভা হওয়ার কথা ছিল। আর তার আগেই আজ তড়িঘড়ি করে ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা মেলা কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর দোলুইয়ের ডাকে ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে এই মিটিংটি অনুষ্ঠিত হয়ে গেল। উল্লেখ্য, এই মিটিংয়ে সাংসদ অনুগামী এবং সাংসদ প্রতিনিধিকেও ডাকা হয়নি। যদিও এই বিষয়ে মেলা কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর দোলই তিনি জানান, দেবের সঙ্গে কথা বলার পরেই মিটিং এর আয়োজন করা হয়েছে। এই মেলায় তার পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে দেবের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছে, এই মিটিং সম্পর্কে তাকে কিছুই জানানো হয়নি। এই মুহূর্তে শঙ্কর দোলই ঘাটাল উৎসব ও শিশু মেলা সম্পর্কে কি বলছেন শুনুন।
ধারাবাহিকভাবে যেমন মিটিং হয় যে বিগত দু হাজার চব্বিশের যে মেলা কমিটি, সেই মেলা কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি মিটিং ডেকেছিলাম। দু হাজার পঁচিশের মেলা কমিটি যথারীতি তৈরি হয়েছে এবং সেই মেলা কমিটি তৈরি হয়েছে মানে একদম সর্বসম্মতভাবে, কোথাও কোনো রকম বিকল্প, কোথাও কোনো রকম বিতর্ক, কোথাও কোনো রকম ভুল বুঝাবুঝি নেই। সর্বসম্মতভাবে দু হাজার পঁচিশের মেলার নতুন কমিটি আজকে তৈরি হয়েছে এবং দু হাজার পঁচিশের মেলা যথারীতি আগামী ষোলো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যেভাবে চলে সেভাবেই চলবে।
দাদা, এতদিন মহকুমা শাসক ছিলেন সভাপতি পদে, সেটা এবারে নেই কেন?
এবারে নেই অন্য কোনো কারণ নয়, আমরা তাকে সম্মান দিয়েই বলি যে তিনি একজন প্রশাসনিক কর্মকর্তা, সেক্ষেত্রে তারও যেমন কিছু উনি বারে বারে আমাদের বলতেন যে আমার কিছু সমস্যা আছে, যেমন এবারে এই যে নির্বাচন এখনো তেইশ তারিখ পর্যন্ত নির্বাচনী বিধি লাগু আছে, তার ফলে উনি আগের মিটিংও আসতে পারেননি এবং উনি আমাদের কাছে কয়েকবার প্রস্তাব দিয়েছিলেন প্লিজ আমাকে অব্যাহতি দিন মেলা থেকে। তাই আমরা আমাদের বিভিন্ন স্তরে আমরা মেলা কমিটির স্তরে আলোচনা করেছি, করে আমরা ঠিক করলাম সত্যি একজন, যেহেতু এই মেলাটা সরকারিভাবে কোনো মেলা নয়, ঘাটালের মানুষের মনের মেলা, আজকে হয়তো উনি আছেন, অন্য কেউ আসবেন, ধারাবাহিকভাবে এই পদ মানে মানুষ চেঞ্জ হবে, চেয়ারটা একই থাকবে। তাই আমরা চেয়েছি ঘাটালের কোনো বিশিষ্ট নাগরিক যিনি হয়তো kolkata য় থাকেন কিন্তু ঘাটালের সঙ্গে প্রতি মাসে তার যোগাযোগ থাকে, তিনি আসেন, তাই সেই রকম একজন মানুষকে আমরা বেছে নিয়েছি এই মেলা কমিটির সভাপতি হিসাবে।
এই মেলা কমিটিতে সাংসদ নেই।
সাংসদ নেই এটা ভুল কথা, সাংসদ আছেন, কারণ আমি মনে করি সাংসদ আমাদের সবার প্রিয় সাংসদ। তিনি বিভিন্নভাবে এত অভিনয় জগতের সঙ্গে ব্যস্ত থাকেন এবং তাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেহেতু সাংসদ, রাজনৈতিকভাবে তাকে কাজে লাগান, তাই তিনি আমরা গত দশ বছর তিনি সাংসদ আছেন, কিন্তু আমরা তিনি বিভিন্নভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন, শিল্পী ঠিক করে দিয়েছেন, তিনি উদ্বোধক ঠিক করে দিয়েছেন, কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য তিনি আসতে পারেননি। গতকালও রাত্রিতে আমার সঙ্গে তিনবার তার কথা হয়েছে, তিনি নিশ্চিত বলেছেন প্রয়োজনে এবছর আমি একদিন পারলে যাব, এবং তাকে আমি প্রস্তাব দিয়েছি এই মেলার যে উদ্বোধন হবে সেই উদ্বোধনে তিনি প্রধান অতিথি হিসাবে থাকুন, এটা আমি তার কাছে আবদার করেছি, তিনি আমাকে জানাবেন বলেছেন। এবং
আজকের আজকের মিটিং এ স্যার, আজকের মিটিং এ সাংসদ প্রতিনিধি বা কেউই নেই, তাদের তারা বলছে আমন্ত্রণ জানানো হয়।
আমি জানি না আমি জানি না এরকম কোনো বাধ্যবাধকতা বা আমাদের কাছে কোনো বাধা নেই বা এরকম কোনো সমস্যা নেই যে এই মিটিংয়ে সাংসদ প্রতিনিধিকে আমরা রাখবো না বা এই মিটিংয়ে সাংসদ প্রতিনিধিকে থাকলে আমাদের সমস্যা আছে। আমরা মনে করি আমাদের মধ্যে কোনো সমস্যা নেই এবং আমাদের মধ্যে কোনো বাধা নেই। আবার হয়তো দেখা যাবে আগামী দিনে যদি কিছু থেকে থাকে সেটা হয়তো দূর হয়ে গেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.